কয়েক সপ্তাহ আগেই বাজারে সব ধরনের সবজির দাম ছিল বাড়তি। ক্রেতা স্বস্তিতে কিনতে পারছিলেন না সবজি, যা নিয়ে ক্রেতাদের অভিযোগের অন্ত ছিল না। তবে গত 2 থেকে 3 সপ্তাহ ধরে বাজারে কমেছে সবজির দাম। সাধারণ ক্রেতাদের হাতের নাগালে আসায় স্বাচ্ছন্দ্য ফিরেছে সবজি কেনায়। তবে কয়েক ধরনের সবজির মৌসুম এখন না হওয়ায় নির্দিষ্ট সেসব সবজির দাম এখনও বাড়তি যাচ্ছে। শুক্রবার বিভিন্ন বাজার ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা গেছে। বাজারে প্রতি কেজি লম্বা বেগুন বিক্রি হচ্ছে 50 টাকায়, গোল বেগুন প্রতি কেজি 60 টাকা, গাজর প্রতি কেজি 50 টাকা, বাঁধাকপি প্রতি পিস 30 টাকা, ফুলকপি প্রতি পিস 30 টাকা, শালগম প্রতি কেজি 30 টাকা, পটল প্রতি কেজি 80 টাকা, ব্রোকলি প্রতি পিস 40 টাকা, পেঁয়াজের ফুল প্রতি মুঠো 10 টাকা, মূলা প্রতি কেজি 20 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া কাঁচা টমেটো প্রতি কেজি 30 টাকা, করলা প্রতি কেজি 80 টাকা, বরবটি প্রতি কেজি 80 টাকা, টমেটো প্রতি কেজি 60 টাকা, শসা প্রতি কেজি 60 টাকা, বিচিওয়ালা শিম প্রতি কেজি 60 টাকা, সাধারণ শিম প্রতি কেজি 40 টাকা, কাঁচামরিচ প্রতি কেজি 80 টাকা, পেঁপে প্রতি কেজি 50 টাকা, নতুন আলু প্রতি কেজি 50 টাকা এবং মিষ্টি কুমড়া প্রতি কেজি 40 টাকায় বিক্রি হচ্ছে। ক্রেতারা বলছেন, এখন সবজি কিনে খুব স্বাচ্ছন্দ্য পাওয়া যাচ্ছে। বিগত কয়েক সপ্তাহের তুলনায় সবজির দাম কমেছে ঠিকই, তবে দু-এক বছর আগে শীতের সময় সবজির দাম আরও কম থাকত। তারপরেও কিছুদিন আগের চেয়ে সবজির দাম তুলনামূলক অনেকটাই কমে এসেছে। সবজি বিক্রেতা আব্দুর রহিম বলেন, আগের তুলনায় সবজির দাম এখন অনেক কম, যে কারণে সবজি বিক্রির পরিমাণ বেড়েছে। আগে এক আইটেমের সবজি যদি 5 কেজি বিক্রি হতো, এখন সেটা 8 থেকে 10 কেজি বিক্রি হয়। দাম কম থাকলে ক্রেতারা কিনে স্বস্তি পায়। বিক্রির পরিমাণ বাড়ায় আমরাও লাভবান হই। তিনি আরও বলেন, পুরো শীত জুড়েই সবজির দাম এমন কমই থাকবে। শীত কমার পর সবজির দাম আবার কিছুটা বাড়তে পারে। তবে এখন যে সবজির দাম চলছে, এমন কম দামে অনেক দিন দেখা যায়নি।